Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো গো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে শরীরটা ভালো নেই। বাবানের শরীর খারাপ, আমার শরীরটা খারাপ, প্রচণ্ড শরীর খারাপ। সকালে ব্লগটা স্টার্ট করিনি, মানে ইচ্ছেই করছিল না ব্লগটা স্টার্ট করে কি বা ডিউটি যাই। তো আজকে সকালে রান্নাবাড়ি আমি কিচ্ছু করিনি। কালকে রাতের থেকে শরীরটা প্রচণ্ড খারাপ। বাবানের তো কদিন থেকে চলছে, বাট একটু ঠিক হয়েছিল, কালকে রাতের থেকে আবার শুরু হয়ে গেছে। আর আমার কালকে রাতের থেকে প্রচণ্ড শরীর খারাপ। সকালে তোমাদের দাদাভাই রান্না করেছে। বাবান স্কুলে যাবে না যাবে না বললো, আবার স্কুলে গেল। তো সকালে একটু আলু সিদ্ধ আর ভাত এক থালায় নিয়ে ওকে দুদলা আমি দুদলা খেয়ে আমিও বেরিয়ে গেলাম, ও স্কুলে চলে গেল। স্কুলে যাওয়ার পর শরীরটা আরও খারাপ লাগছে। স্কুলের থেকে দাদাভাই ফোন করলো যে অভিকের শরীর খারাপ লাগছে, অভিককে নিয়ে যান। আবার তোমাদের দাদাভাই স্কুলে গেল, স্কুলে গিয়ে অভিক বাবানকে নিয়ে এলো। তো ঘরে দুজনেই অসুস্থ, শরীরটা বাবানেরও খারাপ, আমারও খারাপ, কিচ্ছু ভালো লাগছে না। তো লাঞ্চে এলাম, ভাবলাম ব্লগটা যেহেতু স্টার্ট করা হয়নি, কথাই বলতে পারছি না, স্টার্ট করা হয়নি, তো একটু তোমাদের সাথে কথা বলে নিই। স্নান করে এলাম, তো এখন খেতে ইচ্ছে করছে না, কিন্তু একটু তো খেতে হবে, বাবানও খায়নি। তো তোমাদের দাদাভাই মানে এখন আবার একটু করলা ভাজলো, তো একটু করলা ভাজি দিয়ে একটু, কী ভাজলো? আলু ভাজলো? আমি তো করলার গন্ধ পেলাম। যাই হোক, কিছু একটা ভেজেছে, আমি দেখিও নি কি রান্না হয়েছে। সকালে একটু সেদ্ধ কচুর তরকারি করেছিল, কচুর তরকারি দেখি তো কী রান্না করছে, চলো তো। একটু আলু ভাজা করেছে, একটু করলা ভাজি করেছে, একটু কচুর তরকারি করেছে। আজকে একবার ভেবেছিলাম যে যাবোই না, বিছানা থেকে উঠতে ইচ্ছে করছিল না। তোমাদের দাদাভাইকে ডাকলাম, একটু ওঠো না, উঠে একটু ভাতটা বসাও, আমি জানি বাবান স্কুলে যাবে, অন্তত সেদ্ধ ভাতটা করো, একটু খেয়ে যাক। উঠে ভাতটা বসিয়ে দিয়েছে। আর আমি উঠে ব্রাশটা করে ঘরটরগুলো একটু পরিষ্কার করে, অনেকটা লেটে গিয়েছি আজকে ডিউটি। আমি ভালোই লাগছিল না, ইচ্ছেই করছিল না, কিন্তু ডিউটি না গেলে কী হবে বলো তো, কাজগুলো পড়ে থাকে তো আমাকেই করতে হয়, তো সেই কারণে কষ্ট হলেও ডিউটি গেলাম আর কি। তো চলো এখন একটু খেয়ে নেই, আর বাদ বাকি ডিউটি একটু করে আসি। চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বাবানকে একটু খাইয়ে দিই, নিজে একটু খেয়ে বেরিয়ে যাই। তোমাদের দাদাভাই এলো স্নান করতে, আবার ডাক করলো, আবার চলে গেল। কথা বলতে মনে কষ্ট হচ্ছে। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো চা নিয়ে এলাম, চাটা খেয়ে নেই। চলো, তোমাদের দাদাভাই বাজার গিয়েছিলো, বাজার থেকে চলে এসেছি। চাটা খেয়ে দেখি শরীরে কাজে এনার্জি আসে কি না। চাটা নিয়ে নিয়েছি, খেতে ইচ্ছে করছে না, কিন্তু খেতে একটু খেয়ে নিই চলো। প্রচুর কাজ আছে।
তো বাজার চলে এসেছে, চলো মাছগুলো কেটে নিই। আজকে বাজার থেকে তেমন কিছু আসে না, কারণ সব সবজি আছে ঘরে, খালি শুধু মাছই আনতে গেছিলো, তার টুকিটাকি কি নিয়ে এসছে, দেখো কি নিয়ে এলো। ঢেঁকি শাক, লঙ্কা, লঙ্কা আছে, এর আগের দিনে লঙ্কাগুলো একদম ঝাল নেই, সেই কারণে আরেকটু লঙ্কা নিয়ে এলো। এখানে আছে বাবানের খুরমা, যেটা বাবান খেতে খুবই ভালোবাসে। এখানে আছে একটু আম আর একটু মুড়ি এসছে, এই এসছে বাজার থেকে আজকে, বাজার সব রয়েই গেছে। তো চলো মাছটা কেটে নেই, কি মাছ এনেছে। এর আগের দিনের লঙ্কাগুলো একটু ঝাল নেই গো, আমটা খুলে রাখতে হবে না তো নষ্ট হয়ে যাবে। থাক, এগুলো পরে ঠিক করছি, চলো মাছটা কেটে নিই। মাছ এনেছে দেখো, বাটা মাছ নিয়ে এসছে। তো চলো মাছগুলোকে কেটে নেই। মাছগুলো কেটে লবণ হলুদ মাখিয়ে নিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো ভেজে নেই। মা গো, সবগুলো একবারে দেওয়া যাবে না। তো চলো মাছগুলোকে ভেজে নিই। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আর একটা সবজি হচ্ছে, যেটাকে বলে বারো মিশালি সবজি। সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ভাতটাও হয়ে গেল। এবার চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। শাকটাও কেটে রাখলাম কালকের জন্য, শাকটা কাটা না হলে না রান্না হয় না। তো চলো একটু খেয়ে ওষুধ খেয়ে নেই, খেতে ইচ্ছা করছে না কিন্তু তাও একটু খেতে হবে, নাহলে বকা খেতে হবে। তো চলো। হ্যালো বন্ধুরা, দেখো দেখো আরেকটা কাণ্ড দেখো, আমার গন্ধ শুনছি। খাওয়া দাওয়া হয়ে গেল, বাবানকে আগে খাইয়ে দিয়েছি আমি। তো বাবান একটু আম খেতে চাইলো, ওর জন্য একটু আম কেটে নিয়ে এলাম। আম কেটে নিয়ে এসে গন্ধ শুকছে হবে না, না খাই আমটা আমি খাইয়ে দিতে পারবো না, আমি এখন ওষুধ খাবো, নিচে নাম, নিচে নেমে খা। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। বাবাকে দে একটু, নিচে নেমে খাওয়া, রস পড়বে।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। আজকে শরীরটা প্রচণ্ডই খুব খারাপ ছিল, খুব অনেক কষ্ট করে আজকে ডিউটিটা করলাম। রান্না বাড়া বেশিটা তোমাদের দাদাভাই করলাম, একটু রেডি সেডি করে দিলাম। তো এইভাবেই চললো আজকে আমার দিনটা। জানি না কালকের দিনটা কী হবে। এখন ওষুধ খেয়ে নিই। আর আজকে লাইভে আসতে পারলাম না, শরীরটা খুব খারাপ, গল্প করার মতো আজকে আমার মানে ব্লগটাই করলাম অনেক কষ্ট করে, কথাই বলতে ইচ্ছে করছে না আজকে। তো চলো এখন একটু ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। গুড নাইট, টাটা। কালকে আবার দেখা হচ্ছে সবার সাথে আরেকটা নতুন ভিডিও। সবাই ভালো থেকো, আমি খারাপ থাকলেও তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? বাই।